আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই যে এখন বিকেল টাইম কি মাগরিবের একটু আগ দিয়ে বের হয়েছি, হলো আজকের হাঁস কিনতে যাব। তো আমার বড় ননদ হলো হাঁস বিক্রি করবে, তো ভাবছিলাম যে আমিও দুটা কিনবো, আছে তো আরও। তো তারপরও বোঝেন এখন শীত আসছে, সামনে ডিম টিম পারবে, তো তানভীর খুব ডিম পছন্দ করে, এই জন্য তো এগুলো আমারগুলো একটু কীরকম যেন বয়স হয়ে গেছে, তো এগুলো ডিম কম পারে। তো যাই হোক এখন নতুন আর কি হাঁস কিনতে যাচ্ছি, তো ভাবলাম বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। চলো যাই। তানভীর কোন গেল? যাচ্ছি, আসো আসো, খুব বাড়ি যাচ্ছি, হাঁস আনতে যাচ্ছি, আস। ওখানে মনে হয় দুই ভাই মারামারি লাগাইছে। আচ্ছা ভালো হয় যাবে না,
বাবাকে কানছে কেন তাই?
তো এই যে আমরা চলে আসছি সেই আবার তিশা ভাবির বাড়িতে। আপনারা যতই বলেন তো আমরা কিন্তু আশা ছাড়তে পারবো না, তিশা ভাবি ডাকাও বন্ধ করবে না। তো এই যে রাত্রে এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে। তো এই যে মুড়ি মাখানো হবে মাংসের ঝোল দিয়ে, সঙ্গে আছে হলো শসা কেটে রাখছি, পেঁয়াজ মরিচ দিয়ে সবকিছু দিয়ে কেটে এখানে রেডি করে রাখছি। আর এটা হলো নুডলসের জন্য কেটে রাখছি। তো এখন নুডলসটা রান্না হবে, আর তার সঙ্গে হলো মুড়ি মাখানো হবে। এই জন্য সবাই কিন্তু ওখানে সবকিছু নিয়ে বসে আছে। তো আমি আবার চলে আসছি এগুলো একটু গরম করতে। তো ঝোলটা যদি একটু গরম না করি তো ভালো হবে না, এই জন্য
লাগাইছে এটা?
তো
খুবই ভয়ানক গ্যাসটা দেওয়া।
হুম তো আমি পারি, আমার সমস্যা হয় না, আমার সব রকম ইয়ে করে আর কি কাজ করার অভ্যাসটা আছে, পারি আমি। এর ভিতর করে মরিচ টরিচগুলো কি ফেলা দেবো নাকি একটু মুছে দিয়ে দি না?
এখানে তো হাত মোছার জন্য কিছুই নাই। এবার মানে সিনা চলে আসে, তো ভালো হয়। আমরা কিন্তু সবাই আসলে আর সবাইকে একসঙ্গে সব ডেকে মেকে আর কি নেওয়া হয়। প্রচুর লবণ,
গরম করা হয়ে গেছে,
একটুখানি ঝোল দিলে পারতো, মুড়ি অল্প।
একটু রেখে দাও, আরো দাও। তা না যে নুডলস দিয়ে গেছে, রান্না করো, তুমি রান্না করবে নুডলস।
হ্যাঁ, তা না আমার দিয়ে খাবে কি যেন
লবণ।
ওইতে প্রচুর লবণ দেওয়া লাগবে না লবণ। চলো সরিষার তেল দেবো না, আসো।
হাত ধুয়ে দেওয়া না।
তাই খাওয়ার পরে আর কি বাচ্চাদের জন্য নুডলস রান্না করা হবে। যেহেতু ঝালমুড়িটা অনেক ঝাল ছিল জন্য ওরা খাইতে পারবে না, জন্য ওদের জন্য তান, তাবিয়া, তাহিদ আর তানভীরের জন্য আর কি নুডলস রান্না করতে বললো। তো তো এই যে ক্যামেরা আমি ধরেছিলাম, ছায়া বলতেছিল দাও আমি রান্না করে দিই। তো আমার ছায়ামণি কিন্তু অনেক সুন্দর করে নুডলসটা রান্না করতে পারে। আর এদিকে সব বাচ্চারা খেলা করতেছিল। তো এখানে এই যে বলতে বলতে কিন্তু আমি নুডলসটা হলো মশলাটাও দিয়ে দিচ্ছি এখানে ডিম টিম দিয়ে ভেজে। তো এখানে আর কি আমি নাড়াচাড়াগুলো করতেছিলাম, যেহেতু তখন তো আমি কাটাকাটি করতেছিলাম, যেহেতু মরিচ কাটলে আর কি ছায়ার হাত জ্বলবে জন্য। তো যাই হোক, ছায়া কিন্তু অনেক সুন্দর করে নুডলসটা রান্না করতে পারে। তো এখানে নাড়াচাড়া, যেহেতু এখানে অনেকটা নুডলস, তো নাড়াচাড়া করতে গেলে আর কি ও ফেলে দেবে, এই জন্য আর কি নাড়াচাড়াটা আমি করে দিলাম। তো এদিকে এত প্রচুর পরিমাণ গরম পড়তেছিল, তো ওই যে আমি নাড়াচাড়া করতেছিলাম আর ছায়া একদিক থেকে হলো নুডলসের মশলাটা দিতেছিল। তো আসলে নুডলসটার কিন্তু অনেক সুন্দর গন্ধ বের হয়েছে। আর এর আগেও আমি তানকে নুডলসটা রান্না করে দিয়েছিলাম।
ও হলো আমার হাতের নুডলস রান্না ওর খুবই পছন্দ, বলে যে ইতিকাকে অনেক সুন্দর করে নুডলসটা রান্না করে। তো যাই হোক, আমি আসলেই কিন্তু একটা না একটা খাওয়ার জন্য বায়নাটা করেই থাকে। তো এদিকে বারবার বলতেছিল, মানে এসে এসে আর কি দেখে যাচ্ছে যে হয়েছে কি না। তো এদিকে ডাইনিং রুমে আর কি তাহিদ, তাবিয়া আর তো তানভীর মিলে তানের সঙ্গে হইচই করে আর কি খেলা করতেছিল। তো এই যে বলতে বলতে কিন্তু নুডলসটা প্রায় হয়েই আসছে, তো আর একটুখানি নাড়বো, তো হয়ে গেলে তো হয়েই যাবে। তো এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো যাই হোক, আমি আর একটুখানি ভাজা ভাজা করব। নুডলস যত ভাজা যায় ততই বেশি ভালো লাগে, আর একটুখানি কাঁচা থাকলে আর কি একটার সাথে একটা লেগে থাকলে ওটা তো ভালো লাগে না খেতে, তো এই জন্য। তো যাই হোক, অনেকক্ষণ ধরে বেশ নাড়াচাড়া করে ফেলছি। এখানে রান্নাঘরে প্রচুর গরম লাগতেছিল, তারপরও এদিকে আজকে আবার সে আমার শাশুড়ির গাছের চাল কুমড়াটা পড়ে গেছে। তো যাই হোক, দিল যে হলো বড়ি দেওয়ার জন্য কুড়ে আর কি ফ্রিজে রাখার জন্য। তো যাই হোক, আমি হলো ফেরে ফেললাম। তো এখন কুমড়িটা ছুলে আর কি যতদূর সম্ভব তো কুড়েই রাখবো। তো আমাদের আবার সবার বড়ি অনেক পছন্দ, তো যেহেতু শাশুড়ি দিছি এটা তো কিনা লাগছে না, তো কিনতে গেলেও কিন্তু এখন যখন বড়ির টাইমটা আসবে কুমড়িও কিন্তু অনেকটা একটা দাম হয়ে যায়, এই জন্য তো কুড়ে আর কি ফ্রিজে রাখার জন্য প্রথমে ছুলে নিব। তো যে আমার শ্বশুরকে দিয়ে আর কি পুঁই শাক কিনে আনাইছি। আজ বেশ কয়েকদিন ধরে শাক খাওয়া খাওয়া করি কিন্তু খাওয়া হয় না। তো আজকে অনেকটাই আর বলতেছিলাম যে অন্য কোনো কিছুই রান্না করব না, শুধু শাক রান্না করব। তো এই যে বলতে বলতে আমার শ্বশুরকে দিয়ে কিন্তু অনেক সুন্দর শাক পুঁই শাক কিনে আনাইছি। তো শাকগুলো দেখতে অনেক বড় বড় ছিল, জাংলার পুঁই আর কি, তো ভুঁই পুঁই অতটা স্বাদ লাগে না। তো যাই হোক, আমার শ্বশুর কিন্তু সব কিছু ভালোভাবে চিনে, এই জন্য দেখে শুনে সব কিছু ভালোভাবে কিনে আনতে পারে, জন্য তাকেই দেওয়া হয় কিনতে। তো এই যে আজকে আবার চলে আসছি নতুন আর কি মজার রেসিপি নিয়ে। তো যাই হোক, এটা কিন্তু অনেক মজার তরকারি, পুঁই শাক দিয়ে আর কি মসুর ডাল। মসুর ডালের সঙ্গে পুঁই শাক অনেক টেস্ট লাগে আর অনেক মজা হয়। আর যদি কালার ডাল দিয়ে রান্না করা যায় সেটাও অনেক মজা হয়। তো যাই হোক, আমার কাছে এখন মসুরের ডালটা ছিল, এই জন্য আমি মসুর ডাল আর পুঁই দিয়ে রান্না করতেছি। আর এই রান্নাটা কিন্তু খুব অল্প মশলায় রান্না হয় আর অনেকটা সুস্বাদু খেতে হয়। আমার তো খুবই পছন্দ, তারপরও শাক বলে কথা। তো এই যেখানে কড়াইতে মাছও ভেজে ফেলছি আরেকটা তরকারি করার জন্য। তো যাই হোক, মাছটা অনেক কড়া করে ভেজে ফেলছি। তো এখন আলু আর বেগুন কেটে রাখছি। তো আজকে রুই মাছ দিয়ে আলু বেগুন দিয়ে এই তরকারিটা রান্না করব। খুবই অল্প সামান্য তরকারি রান্না করব, যেহেতু চায়ের বাবা নাই এজন্য। তো এই যে মশলাটা কিন্তু হালকা কষাইও ফেলছি।
তো এখন শুধু দিব হলো তরকারিটাই, যেখানে লম্বা লম্বা করে বেগুন কেটে রাখছি, যেমন মাছ তেমন তরকারি। তরকারিটা যদি মাছের সঙ্গে মিলাই কাটা যায় তো তরকারি নাকি কাটাইতেই স্বাদ হয়। তো আসলেও এটাই দেখি, তরকারি যত ভালোভাবে কাটা যাবে আর কি, মাছের সঙ্গে মিলাই কাটলে সে তরকারিটা কিন্তু মাছের সঙ্গে অনেক সুন্দরভাবে মিশে। তো আসলে আমার চাচি শাশুড়িরা বলতো যে সবার হাতে তরকারি নাকি ভালো কোটা হয় না। তো যাই হোক, আমার কিন্তু অনেকটা ভালো ব্রেন, আমি দেখে দেখে সব কিছু করতে পারি। তো এই যে অনেকটা <clears throat> মেঘ হয়ে আসছে, অনেকটা মেঘ হয়ে ঘিরে গেছে। তো কাপড় চোপড় বাহিরে আছে, তুলতে যেতে হবে। মনে হচ্ছে না যে তুলে এনে সুমির পাবো, অনেকটা বৃষ্টি চলে আসবে মনে হচ্ছে। প্রচুর প্রচুর পরিমাণে মেঘ ডাকাডাকি করতেছিল। তো কাছে তেমন কি দেখেন, বাড়ির ভিতর থেকে বের হইতে দেখি যে আবার তানভীর এখানে হলো সাইকেলটাও ধুতেছিল। ওর বাবা যেমনভাবে গাড়িটা ধয় ব্রাশ দিয়ে, দেখেন বালতি ভরে পানি আনছিল, আবার ব্রাশটা কোথায় বাঁধাচ্ছিল। তো যাই হোক, যেভাবে ওর বাবাটা ধয় তো আর কি ডলে ডলে, তো এভাবেই আর কি ও ব্রাশ ট্রাশ দিয়ে আর কি ধুতেছিল। কতবার বললাম যে এখন বৃষ্টি আসবে, দিকে ও তাড়াতাড়ি করতেছে যে ও বৃষ্টিতে গোসল করবে। তো যাই হোক, অনেক দিন ধরে বায়না করে, ওকে নামতে দেওয়া হয় না। তো আজকাল মনে হয় ঠেকাইতে পারবো না, ও খুব তাড়াতাড়ি করতেছিল। দেখেন কিভাবে হাত দিয়ে বেশ ডলে ডলে সাইকেলটা ধুইতেছিল আর হাসতেছিল যে এখন সাইকেলটা উঠাই আর কি বৃষ্টি আসবে, বৃষ্টিতে গোসল করবে। অনেকটা পাজি, কথা শোনে না, এদিকে কিন্তু ওর প্রায় ঠান্ডা জ্বর লেগেই থাকে। তো এই যে চলে আসছে, এপাশে অনেকটা কাপড় চোপড় ছিল, বেশ মেঘ মনে হচ্ছে যে বৃষ্টি এসে পড়বে আর কি। সবারই কাপড় চোপড় এখানে ছিল অনেকগুলো। তো যাই হোক, আমি এক হাত দিয়ে আর কি কাপড় চোপড়গুলো উঠাই নিলাম। কাজ করার তো আর কোনো শেষ নাই, এখানে সবারই কাপড় চোপড় দেওয়া আছে। তো এই যে আমারগুলো তো আমি উঠাই নিব। তো এখন আর কি পিছনে তাকায় দেখি আর কি সবাই ছুটে চলে আসছে যে কাপড় চোপড় ভিজে যাবে এই সেই। তো আসলে তুলতে তুলতে কিন্তু টাইম লাগে, এই জিনিসটা আগে থাকতে তুলতে হয়। তো দেখেন অনেকটা মেঘ হয়ে গেছে।